আপনারা দেখছেন Purulia kara premik YouTube channel. আজ আমি পৌঁছে গেছি সেই যে একটা মেলার ডাক দিয়েছিল হাই ভোল্টেজের আড়াবাদ গ্রামে দুই দোসরা ভাদ্র ভাদ্র যে কাড়া লড়াইয়ের আপডেট একটা দিয়েছিল, ওই গ্রামে দুটা কাড়ার আপডেট দেওয়া ছিল, এক নম্বর আর দু নম্বর। এক নম্বর দু নম্বর কাড়া মালিককে কাছে পাইছি, তাই সরাসরি ওই মালিকের কাছে চলে যাচ্ছি। নমস্কার। নমস্কার, তাহলে আপনার একটু নাম ঠিকানাটা বলে দিন।
নমস্কার, আমার নাম হচ্ছে বিশ্বনাথ মাহাতো, বুঝলে,
মাহাতো। এদিকে ভালো ভালো বলো।
হুম
আড়াবাদ গ্রাম,
গ্রাম, post office Bamundia,
post office Bamundia,
হুম
থানা বরাবাজার,
থানা
হুম
বরাবাজার।
পুরুলিয়া জেলা,
জেলা পুরুলিয়া।
তাহলে আপনার এই আসরে আপনারটা কোন নম্বরে থাকছে কাড়াটা?
দু নম্বর।
দু নম্বরে। তাহলে দু নম্বরে তাহলে আপনার কাড়ায় কটা নাম পড়েছে?
এখন আপাতত তিনটে আছে।
তিনটে হইলো।
তিনটা। কোন কোন মালিকের? কোন কোন মালিকের পড়েছে তো নামটা বলে দিলে ভালো হয়, সবাই আর কি জানতো।
মালিক
একটা পাই নাই।
একটা তো এখন পাইনি।
বল দুটো পাই।
তো কোন কোন মালিক গিলার পাওয়া হয়েছে সেগুলো একটু বলে দাও দর্শককে, তাহলে সবাই আর কি জানতো।
হারাধন মাঝি,
হারাধন মাঝি, কোন গ্রাম হচ্ছে?
বাগড়া। বাগড়া।
বাজড়া। প্রথম আধার কার্ড পড়েছে হারাধন মাঝি বাজড়া, তারপর একটা
না ওটা
সুভাষ মাহাতো, সুভাষ মাহাতো।
তারপর একটা সুভাষ মাহাতো রাকড়া খন্দা। এটা তাহলে জমা দিচ্ছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এটা তাহলে জমা দেওয়া হচ্ছে।
এই মালিক টাকা দে।
হলো।
হুম, তাহলে তাহলে কাড়াটা কবার লাগাইছিলে?
কালা আমরা দুবার লাগাও।
হ্যাঁ, দুবার লাগাবো। জয় আছে না তাহলে পরাজয় আছে?
এদিকে পাচ্ছে।
জয় আছে। জন মালিকটা এসেছে নাম দিতে, তার কাছে সরাসরি চলে যাচ্ছি। কোথাকার বটে কি বটে, ঠিক আছে। নমস্কার, তাহলে আপনার একটু নাম ঠিকানাটা বলে দিন।
নমস্কার,
বলো।
আমার নাম সুভাষ মাহাতো, পোস্ট কুলিয়ালা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া। দু নম্বর আলাবাজে নাম দিতে এসেছি দু নম্বর কারাটাকে।
তাহলে এখানে ক নম্বর কাড়ার সাথে নাম দিচ্ছে?
দু নম্বর তোমার দিচ্ছি আমি।
দু নম্বরের সাথে।
হ্যাঁ,
হুম, তাহলে লড়াই দেখাবে না ফুস করে পালাবে এদিকে ঢুকায় হ্যাঁ, জোড়া দিলে।
লড়াই আমি দেখাবো যদি দেই তুই। আমি ওই লড়াই কথা আমি বলবো না, লড়াই দেখাই দেবো কারাতে আমি
হ্যাঁ, তাহলে ইয়াদের কমিটিকে কি বলে যাবেন?
যদি দেই তো আর কি বলবো তোমাকে।
হ্যাঁ,
বিয়ার দিন নেই।
ঠিক আছে। আর কিছু ভিডিওটা না বড় করে সরাসরি চলে যাচ্ছে, ইনার কাড়াটা কেমন আছেন সেই ভিডিও তুলে দিচ্ছি।
কোন ভিতরে কারেন্ট লাগে গেল, হলে দিবানা আইরে সোনা ভালোবাসা হলো। এগো মুচুকু মুচু এ হাসিটা, এই তীর বিধে ছাতিটা।
এই মুচুকু মুচু এই হাসিটা, এই তীর বিঁধে ছাতিটা, ওই আমার দমে মনে পড়ে, ওই আমার দমে মনে পড়ে। এই লতন লতন ভালোবাসা ভালে।